হ্যালো বন্ধুরা, রিপাবলিক এমপ্লয়মেন্টের পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের আবার আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি সরকারি চাকরির নোটিফিকেশান নিয়ে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাশে এসডিও অফিসের তরফে গ্রামীণ স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হবে। গ্রামীণ স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হবে যে যার থানার, যে যার সাব ডিস্ট্রিক্ট এসডিও অফিসের আন্ডারে মাধ্যমিক পাশে আপনারা স্বাস্থ্যকর্মী পদে নিযুক্ত হতে পারবেন। সেই বিষয়ে বিশদে আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে শুধুমাত্র জেনুইন চাকরির খবরের ভিডিও আপলোড করে থাকি। তার কারণ আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে প্রতিটি চাকরির অফিসিয়াল নোটিফিকেশান, অফিসিয়াল ওয়েবসাইট এবং অ্যাপ্লিকেশান ফর্মের লিঙ্ক দিয়ে ভিডিও আপলোড করি। তো চলুন বন্ধুরা, আজকে দেখে নেওয়া যাক নোটিফিকেশানটি। মাধ্যমিক পাস যোগ্যতায় পশ্চিমবঙ্গের গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থী হলে অবশ্যই বিস্তারিতভাবে এই সুখবরটি জেনে নিতে পারেন। পশ্চিমবঙ্গের ব্লকে ব্লকে এই কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কর্মী নিয়োগ করা হবে এসডিও অফিসের তরফে এবং যেখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউর মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। তাহলে কি বোঝা গেল, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে গ্রামীণ স্বাস্থ্যকর্মী পদে কর্মী নেওয়া হবে এসডিও অফিসের তরফ থেকে। পদের নাম কি আছে? পদের নাম হচ্ছে সামাজিক স্বাস্থ্যকর্মী। পদের নাম সামাজিক স্বাস্থ্যকর্মী। শিক্ষাগত যোগ্যতা কি থাকছে? শিক্ষাগত যোগ্যতা তো আগেই বলে দিয়েছি, শুধুমাত্র মাধ্যমিক পাস। যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তাদের ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে, থাকলে আপনারা এখানে আবেদন জানাতে পারবেন। এখানে অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। যারা যারা আবেদন জানাতে ইচ্ছুক তাদের প্রথমে অফিসিয়াল নোটিফিকেশন থেকে আবেদনপত্র ডাউনলোড করতে হবে। অফিসিয়াল নোটিফিকেশানটা আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন।
তারপরে আবেদনপত্রটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে ওইটাকে নির্ভুলভাবে ফিল আপ করবেন, কোনো ভুল ভুল ত্রুটি ছাড়াই আবেদনপত্র ফিল আপ করতে হবে। আবেদনপত্র সম্পূর্ণ পূরণ হয়ে যাওয়ার পরে আবেদনপত্রের উপর একটি পাসপোর্ট সাইজের ফটো লাগাতে হবে। এরপর আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস দিয়ে দেবেন। কী কী ডকুমেন্টস লাগবে আবেদন জানাতে গেলে নিচে দেওয়া সম প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টসগুলো বলছি, ওগুলো নোট করে নেবেন বা ভিডিওটি ডাউনলোড করে নেবেন। বয়সের প্রমাণপত্র বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, আধার কার্ড অথবা ভোটার কার্ড, পাসপোর্ট সাইজের ফটোকপি, কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে। নিয়োগ পদ্ধতি, এখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই শুধুমাত্র মাধ্যমিকের নাম্বার ও ইন্টারভিউয়ের উপর ভিত্তি করে চাকরি প্রার্থীদের নিয়োগ নেওয়া হবে। এক্ষেত্রে মাধ্যমিকের নাম্বারের উপর থাকছে নব্বই মার্ক এবং ইন্টারভিউ থাকবে দশ নাম্বার। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ, এখানে আবেদনপত্র জমা করা যাবে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ বিকেল চারটা পর্যন্ত। মনে রাখবেন ভালো করে, আবেদনপত্র জমা দেওয়ার লাস্ট ডেট অর্থাৎ আবেদনপত্র অফিসে পৌঁছানোর লাস্ট ডেট হচ্ছে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ, জানুয়ারি মাসের পাঁচ তারিখ দু হাজার চব্বিশের মধ্যে বিকেল চারটের মধ্যে আপনারা এই আবেদনপত্রটা অফিসে জমা করতে পারবেন। এই চাকরি সম্বন্ধিত আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যাতে আমি যখনই কোনো চাকরির খবরে ভিডিও আপলোড করব সবার প্রথম আপনাদের কাছে ফোনে নোটিফিকেশান চলে যাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো।